হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে আজকের আমাদের রান্না বান্না, ইলিশ মাছ করতেছে, দেখেন
ছোট ইলিশ মাছ
ছোট ইলিশ মাছ ভাজি করা হবে, তো হইতেছে। আর এই তো দেখাইলাম আমি মশলা, গরু গোসের মশলা। এই যে গরু গোস্ত রান্না করবে আলু দিয়া, পেঁয়াজ কেটে রাখছে সব কিছু। এই যে কি বলবা কিছু, ওই তো কাটো না আর কি, ওই ছিলে রাখছো।
পেস্ট কাটি নেয় আর আসছিল রাখছি।
হুম, আলু দেওয়া হইবে। কে কে গরু গোস্ততে আলু পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই আর কি। তো কোটো কিছু বলতেছ, কিছু বলবা?
বলবো বন্ধু জানি লাইক কমেন্ট করে, আর কেমন হয় আমার রান্না কেমন হয় কমেন্টে জানাইবেন।
অবশ্যই কমেন্টে জানাইবেন। আপনার সবার দাওয়াত রইলো, ইনশাল্লাহ সবাই আইসা যদি খাইতে চান রান্না অবশ্যই আসতে পারবেন, সমস্যা নেই। একবার খাইয়ে দেখবেন অনেক মজা। তোমরা মাছ কাটি, তারপর আপনাদের আবার দেখাইতেছি।
হ্যাঁ, মাছটা কাটতে নিয়ে ছোট ছোট করে পিস করবো আজকে।
হুম,
এই যে বন্ধুরা, আমাদের মাছ কাটা শেষ। মাছ কাটি ধুই একবারে পরিষ্কার করি নিয়ে আসছে। এখন খালি কেবল চুলাত বসানোর দরকার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে গোস্ত দেখাইছি, গোস্ত রেডি করে গেলাইছে দুই।
আলু রেডি করে লাইছি, ধুয়ে টুয়ে সব
গোস্তের সাথে এই যে মশলা লাগে, যা কিছু উপকরণ লাগে সব রেডি হয়ে গেছে।
পেস্ট টেস্ট সব।
এই যে দেখা যায় এই মশলা, পেঁয়াজ, এখানে আবার বাটাবুটি করে রাখছে। তাই আলু কাটি রাখছো না?
হ্যাঁ, আলু কেটে রাখছি।
হুম, মানে আমাদের সবকিছু রেডি হয়ে গেছে। এখন আমরা বিসমিল্লাহ করি এই গোস্ত দিব করিয়া, মানে মেকে জিক্কে বসাইবে সবকিছু দিই।
বিসমিল্লাহ করে চড়াই দেব। হ্যাঁ, বিসমিল্লাহ দিতে আসি, কিন্তু বুঝতে তো
জল আসছে।
অসুবিধা নেই। এটা ধুইছি যে পানি উঠছে, অসুবিধা
হুম, কি আলু দিয়ে লিবে না?
না। আলু দেব না, আলু এখানে ধুইয়ে হইতে লাভ পরিষ্কার।
এই যে আলু কাটি সব রেডি করে গেলাইছে।
হ্যাঁ
এখন এটা মশলা দিবে সব না?
হ্যাঁ, মশলা দেবো। এই দিতেছি এক এক করে। এই প্রথমেই পেস্টে দিয়ে দিলাম।
হুম, দিয়ে দাও। হুম
পেস্টটা দিলাম। এখন জিরা বাটা, আদা বাটা আর রসুন বাটা। রসুন এতখানি রসুন বাটা, হ্যাঁ, আর জিরা এতখানি লাগবে না।
রসুন বাটা সব বাটা। হুম।
আর হচ্ছে যে এই হচ্ছে দারচিনি, দারচিনি এই দেখেন, এন ধরেন এই হচ্ছে যে ইয়া এই গোলমরিচ আর লঙ্গ আর এলাচ, হুম
এলাচ, এলাচি যাকে গোস্তের মধ্যে না দিলে গোস্ত স্বাদ হয় না, গরম হয় না।
দিয়ে দিলাম। সাদা না তেজপাতা। আর এটা হচ্ছে ওই সব পদের মশলা, জত্রী, জয়ফল, এটি সব মিলিয়ে আর কি, এই অল্প একটু দিছি।
কি দি গরম মশলা। হুম।
আর এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়ো তো জিরা তো বাটতে দিছি, গুঁড়ো দিলাম ধনিয়ার। আর স্বাদ মতো লবণ, হলুদ।
তো সব এমনি দিয়ে লাইতে পারবি তো আন্দাজ মতো না।
না না, এখানে আমি বেশি আনছি, মাছের লেগে আনছি। মাছ মাখাম না, মাছ তো আর সব রানবো না, কয় পিস থুই দেবো, এতই লাগবে না। এই যে এটি হয়েছে যে মাছের জন্য।
আচ্ছা যাও। তা এখন তেল কই?
তেল এই আছে, তেল বোতলটা দিয়ে ছোটো বোতল না বেশি বেড়ে যায়।
ওই প্লাস্টিকের বোতল এটা হইছে।
হ্যাঁ, অসুবিধা নেই।
মানুষকে খুব পানি দেয়নি কেন?
না কে পানি করবে, বড় বোতল আমরা কি করবো, ছোটো বোতলটা আছে।
আর আমাদের এখানে যে ঠান্ডা হরে, হুম, মানে নয় ডিগ্রি সেলসিয়াস আজকে ঠান্ডা, আর খাইছে এত ঠান্ডা।
ঠান্ডার চোটে যেন এই বরফ তো পরে এটি ফ্রিজে। মশলাটা মাখাইতেছি যে হেঁটে কত সুন্দর দেখাইতেছে।
হ্যাঁ, মাখা চুকাই একবারে বসাই দিলি।
আর গেরানটা কি দেখছেন, সব পদের মশলা দিছি যে এই জন্য গ্রান সুন্দর।
হুম।
আলু না দিলেও পারতাম অনেকখানি গোস্ত, তারপরে আলু খাইতে চাই মাইয়ে আবার আলু
না, আলু দুই একটা দিলে ভালো, কিন্তু একেবারে গোস খালি খালি।
এর লেগে ছোটো ছোটো আলুটি বাঁচছে নিছি।
কোনো কোনো সময় বেশি গোস্তের লগে আবার আলু না দিলে চলে,
আলু দিলে ভালো, এনেও বেশি গোস্ত খারাই কম না।
কোনো কোনো সময় আবার লাগে একটু আলু দিলে ভালো।
একটু একটা দুই এই পাড়ায় মশলা, হ্যাঁ মশলা বাড়ার পানির দিয়ে দিলাম।
আর দুই
এইটা
আর মাছ কি এনে বাজি করবে?
হ্যাঁ, এটা এই পেশা রাখলাম।
হুম।
আর এখন মাছটা একটু মাখাই জোখাই লই। মাছ কিন্তু সব দেবো না,
এত লিদি কিটা করবো, খাইবো এটা?
হ্যাঁ মাথাও দেবো না, কয় পিস মাছ দেবো, ল্যাঞ্চা ম্যাঞ্চা দেবো। এই
এটি তো কি ইয়ে মাছ,
ইলিশ মাছ, এই ছোটো ইলিশ আর কি, এই কয় পিস থুই দেবো, এই দিয়ে।
ওই যে ইয়ে আমরা সব জাটকা কয় যে, ওই জাটকা মাছ।
হুম, এটা থাক, এই কয় পিস বাজবে।
এই কয় পিসে আমরা পাইবেন।
হুম,
তো এখন তো জন লাগবো চুলা নাকি?
হুম, এই তো এত চুলায় যে আমার সব কিছু রেডি হয়ে গেছে।
সব তো রেডি হয়ে গেছে। হুম,
এই মাখিয়ে রাখছি, একে পিসি ভাজবো, এটা সুন্দর করে মাখিয়ে রাখছি।
তাই ঠিক আছে, চলো আমরা চুলা যাইতেছি না।
হ্যাঁ হুম
ওকে, চলেন সবাই আমাদের সাথে চুলার দেখা হইবে।
হুম ইনশাল্লাহ।
এই যে বন্ধুরা আমরা চুলাতে এসে পড়ছি, বিসমিল্লাহ করে বওয়াই দিছে।
বিসমিল্লাহ। মাছটা বাজ বাটটা হইলে ভাত বসাইছি।
এখন তো এখানে তো দেওয়ার কিছু নাই, সব দিয়ে লাইছো, লবণ টবণ যত আছে সব।
হ্যাঁ সব কিছু দিয়ে লাইছি, এখন খালি ঢাকনা দেওয়ার বাকি আছে।
অন খালি ডাকনা দিয়ে ধুই দিবা, হইতে থাকবো নাকি?
হ্যাঁ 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 অনেকক্ষণ রেস্টেও রাখছি।
হুম, তাই তা আর কি অন্ত কিনে হিফেসে তো বাদ বসাই দিছ
হ্যাঁ আর নাহলে তো পেশে মাছ ভাজা দিতে পারতাম, মানে ছোটো করে হইলে এটা বসাইতে পারতাম বা ওইটা বসাইতে পারতাম, মানে ছোটো করে তো।
মাছ। হুম, আচ্ছা যাক, সমস্যা নাই বন্ধুরা, আমরা চুলাতে গোস্ত বসে গেছে, এখন আস্তে আস্তে হইতে থাকুক, তাই আমরা অপেক্ষা করতে থাকি নাকি?
হ্যাঁ হুম ডাককে দেবো বাটটা লাগা দিলে।
এই যে বন্ধুরা আমাদের গোস্ত দেখেন কি সুন্দর কষা নিয়ে হয়েছে, তেল উঠে গেছে, হ্যাঁ অনেক সুন্দর কষা নিয়ে হয়েছে।
হুম হ্যাঁ এখন আলুটা দেব।
কি অনেক তো খাওয়া যাইবে মনে হয়,
হ্যাঁ খাওয়া তো যায়, এরকম খাইলে তো মজা বেশি।
মানে কষা নিয়ে হয়েছে খুব সুন্দর, কালারটাও চমৎকার।
হুম অনেকক্ষণ ধরে কষাইছি না।
তাই এখন কি আলু দিয়ে দিবি?
হ্যাঁ আলু দিয়ে দেবো। ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখছি, ছোটো ছোটো আলু দিই, কোনোটা কাটছি কোনোটা কাটিনি, আস্তা দিচ্ছি।
আলু আলু এ ছোট আলু দি,
ছোটো ছোটো আলু, ছোটো আলু তো বেশ খাইতে মজা, আর বড় আলু তো কষাবার লগে লগে গলিয়ে যায়।
ছোটটা একটু ভালো,
হুম
কালারটাও সেই হয়েছে।
হুম গোস্তটাও সুন্দর, গরুর গোস্ত। হুম
এবার ডাকনা দিত একটু পরে
একটু কষ, একটু কষার পর গরম জল দেব,
গরম ঝোল দিবে। দেখেন বন্ধুরা কত সুন্দর কষা নিয়েছে। হ্যাঁ? এই যে বন্ধুরা আমাদের গোস্ত আলু দেওয়ার পরে কষা নিয়ে গেছে, আবার এখন গরম ঝোল দেওয়া হইবে।
গরম দেব। দেখেন কত সুন্দর
হ্যাঁ
এই যে গরম পানি করে রাখছি।
গরম ঝোল
হুম দেখে একটু জল রাখুন তো মাছ ভাজবো।
তো ঝোল পাকাইবে, একটু ঝোল তো থাকতেই হইবে।
হুম এতটুকু রাখুন।
ওই একজন আফুনা লিখছে কমেন্টের মাঝে, মজার মজার রান্না জানো।
তা দাওয়াত রইল।
আসলে মজার মজার রান্না জানে মাশাল্লাহ দিলে
হ্যাঁ, কোন দেশে? দেশে নাকি এই বিদেশে?
দেশে।
হ্যাঁ,
তাই
দাওয়াত রইল, দেশে গেলে ইনশাল্লাহ আসবেন বেড়াইতে,
হয়,
রান্না করে খাওয়ান।
তাই খাইলে বুঝতে পারবে যে একদিন না আসলে মজার রান্না হয় নাকি নাকি।
আমার রান্না যে খাইছে সে তো মজাই হয়েছে, এখন কে জানে।
হয়, সামনেও ইনশাল্লাহ মজাই কইবে। আর দেশও গেলে আরো পরিবর্তন হইব রান্না রান্নার।
হুম
এখানে বিদেশের বাড়ি না, দেশে গেলে আরো পরিবর্তন হয়ে যাবে না, সুন্দর হইবে আরো রান্না, নিজের জায়গা নিজের সবকিছু।
হুম আসবেন, দাওয়াত রইল ইনশাল্লাহ, যদি আল্লাহ দেশে সুন্দর মতো নেয়
আমাদের বন্ধু যারা আছেন সবাই আসবেন আমাদের বাড়িতে বেড়াইতে
বেড়াইতে।
ইনশাল্লাহ,
আমাদের বাড়ির ঠিকানা আমরা দিয়ে দেবো, আসতে পারবেন।
অসুবিধা নেই। দেশে যাবো না, দেশে গেলে।
হুম
এই যে বন্ধুরা, আমরা মাছ ভাজা শুরু করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কড়াই আগে দেওয়া হয়েছে চুলার, তেলও দেওয়া হয়েছে, গরম হয়ে গেছে, এখন মাছ দেওয়া হইতে আছে।
দিয়ে দিচ্ছি মাছ।
আর আছে না
না, আর একটু পেডি দেখছিলাম,
কয় টুকরো? চার পাঁচ, লেঞ্জা সহকারে ছয়। এটা কি
পেডি মাছের পেডি।
টেডি? এটা কি কলজে?
হ্যাঁ,
আরে আল্লাহ, আমার তো গোস্ত এখনো হয় নাই।
না, গোস্ত ওই বলকাইতে আছে, ওই যে দেখেন।
তাই দেখি, ও গোস্ত হইতে আছে এখনো শেষ হয় না, আর এই যে
হ্যাঁ,
হুম ঢাকনা দিবে। তাই মাছ তো বসানি হয়ে গেছে, মাছও ভাজি হইতে থাকুক।
হুম গরম
এই যে বন্ধুরা, আমাদের মাছ উল্টে দিছে, এক পিস ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেওয়া হয়েছে।
উল্টে গেছে,
কি সুন্দর ভাজি হইছে।
সুন্দর দেওয়া না? হুম, বাজিটা সুন্দর হয়েছে।
গোস্ত হয় নাই?
না,
এই যে আমাদের গোস্ত দেখেন, আর দুই মিনিট হইবে, দুই মিনিট হইলে ভালো হইবে না?
আর একটু অল্প একটু। হুম হুম তারপরে জিরার গুঁড়ো দিয়ে দেবো।
হ্যাঁ, তাই হইতে থাকো। তাই মাছও ওই পাশে হইতে আছে, আর একটু টাইম হইলে হয়ে যাইবে।
হুম হুম আস্তে আস্তে জাল দিয়ে আর কি বাজতে আছি, মশলা বাজলাম
সুন্দর ভাজা, যখন কড়া কড়া ভাজা হয়, মচমচা ভাজা, খাইতে শেষ হইবে।
নাহলে। হ্যাঁ, আস্তে চুলার জাল দিস.
এই যে বন্ধুরা আমাদের মাছ ভাজি হয়ে গেছে, দেখেন কত সুন্দর করে ভাজা হয়েছে মাছ মাছে,
আর লাগে কয়টা মরিচও ডালছি।
খাইতে স্বাদ লাগবে নি কালা মরিচ সাথে মাছ মাছে গরম গরম ভাতের লাগে।
হুম, খাইতে ভাজা হয়ে গেছে।
আমাদের মাছ ভাজি হয়ে গেছে।
হুম, এখন এই একটু ওই এটা দেখেন গোস্তটা হয়ে গেছে।
তো হ্যাঁ, এই গরু গোস্ত দেখেন আমাদের গরু গোস্ত রান্না হয়ে গেছে।
এই কয়টা জিরের গুঁড়ো দিয়ে দিতেছি, এই জিরের গুঁড়ো দিয়ে দিছি।
দোনার লাগিয়ে কিছু দেওয়া যায় না। এখন রান্না শেষ না?
হ্যাঁ, রান্না শেষ
দেখেন কত সুন্দর রান্না হয়েছে, খাইতে ইনশাল্লাহ টেস্ট হইবে।
অবশ্যই। জিরের গুঁড়োটা দিয়ে দিলাম।
সবারই তো আর খাবার সম্ভব হইবে না।
হ্যাঁ, চুলা লিবেই দিলাম কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাই আমরা যাবো নে খানা খাইতে গরম গরম, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে বন্ধুরা আমরা খানা খাইতে এসে পড়ছি। এই যে আমাদের গোস্ত, আলু দিয়ে গরুর গোস্ত গরম গরম। এই হলো আমাদের মা, এই খানা খাইতে বইছে।
সেই মজা
সেই মজা না, গরম গরম টালা মরিচ সাথে সেই স্বাদ,
হুম,
মাছটা,
অনেক মজা। আবার আমাদের এখানে বাইরে অনেক ঠান্ডা, নাইন ডিগ্রি সেলসিয়াস আজকে ঠান্ডা, নয় নম্বরে আইছে আজকে ঠান্ডা।
হুম
তাই ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করে দিই।
প্রচুর ঠান্ডা, অনেক মজা,
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকবেন। আর আজকে আমাদের রান্নাটা কেমন হয়েছে, গরু গোস্ত আলু দিয়ে ঝোল এবং মাছ ভাজি, অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর যদি আমাদের ভিডিও একটু ভালো লাগে তো অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করবেন, ভিডিওটা দেখার আগে লাইক দিবেন। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই মনে করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ধরে এটা কাটা হওয়া।
তাই আর বেশি কিছু না বলে ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
খুব মজা মাছটা, অনেক মজা হয়েছে।